আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা এখন একটু বেরোইছি। কেমন আছো আবির?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে না? আর এই যে পরি পরি কিন্তু খুব সুন্দর করে সেজে রেডি হয়েছে আজকে। আর তো আছে আমার ওয়াইফ। তো আমরা যাচ্ছি চারজন, সাথে আমাদের আরও ভ্যানের সহযাত্রী রয়েছে, তারা অন্য গন্তব্যে নেমে যাবে। আশেপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। এটা হলো আশকারপুর গ্রাম, দেবহাটা উপজেলা। এদিকে তো ধান প্রায় পেকে গেছে দেখলাম।
ধান ফুটে
এই মোড়টা কিন্তু অনেক সুন্দর, তাই বলো? ক্যামেরাতে কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। মানে নিজের শ্বশুরবাড়ির এলাকা বলে বলতেছি না, আসলে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ধান কিন্তু এখানে কিন্তু পেকে গেছে অনেকাংশে। আর এখানে রয়েছে সারি সারি কিছু তাল গাছ, সেই সাথে রয়েছে ইরি ধানের ক্ষেত। আমাদের মানিকগঞ্জে কিন্তু এখনো ধানের ইরি ধান এখনো ছড়া আসেনি, কিন্তু আর এদিকে কিন্তু প্রায় পেকে গিয়েছে ধান। তো বন্ধুরা, আমি প্রায় 3 বছর পর আসছি শ্বশুরবাড়ি বেড়াতে। কে তুমি কতদিন পর আসলা?
আমি বছরে বছরে আসি।
আর তুমি বছরে বছরে আসো। কিছুদিন 3 মাস আগে তো আসছিলে, যে আমি যখন ইন্ডিয়া গেছিলাম তখন আসছিলে। বন্ধুরা, ঢাকাতে আপনারা অনেকে দেখে থাকবেন যে পানি ফল কিন্তু এইরকম ছোট ছোট ডোবা বা ক্ষেতের মধ্যে চাষ করা হয়। এখন তো অনেকটা ড্রাই সিজন, আর কিছুদিন পর যখন বৃষ্টি বাদলা শুরু হবে তখন কিন্তু পানি ফল গাছগুলো আরো বড় হয়ে যাবে। ও এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও না। এই যে দেখো আমরা বেড়াতে যাচ্ছি, আমি পরি আর আমার ওয়াইফ কেয়া, সাথে আছে পরীর মামা আবির, ও পিছনে বসেছে, পিছনে সরি সামনে বসেছে, আমরাই পিছনে বসেছিলাম, তাই না আব্বু?
নাকের মধ্যে।
তো বন্ধুরা, এই আশকারপুরের এই জায়গাটাতে সারি সারি যে তাল গাছগুলো রয়েছে, এখানে কিন্তু বন্ধুরা প্রত্যেকদিন বিকালবেলা এত সুন্দর মনোরম স্নিগ্ধ একটা পরিবেশ চলে আসছে। খুব সুন্দর একটা বাতাস থাকে এখানে, অনেক মানুষ এখানে বসে আড্ডা দেয়, সময় কাটায়। তো আমি শ্বশুরবাড়ি আসছি সেই উপলক্ষে আমি একটু এই সময় এখানে একটু সময় দিতেছি, পার করছি, আমার কাছে ভালোই লাগতেছে। সবচেয়ে বেশি ভালো লাগতেছে এরকম ফসলের মাঠ, রাস্তার দুই ধারেই আসলে ফসল দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পাশে ইরি ধান রয়েছে আর ওই পাশে ইরি ধান রয়েছে। সত্যি দেখতে অসাধারণ ভালোই লাগতেছে আমার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আরও বেশ কিছুদিন থাকবো সাতক্ষীরাতে, দেখবেন অবশ্যই ভিডিওগুলো, সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।